আপনার টাকা পরিবারকে খুশি করতে পারবে, তাহলে নিজের টাকায় নিজেকে কেন খুশি রাখতে পারবেন না? কেন আপনার সুখটা হবে মলিন? দূর প্রবাসে নিজের রক্তঘাম ঝরিয়ে যারা পরিবারের মুখে হাসি ফোটান, তাদের আত্মত্যাগ প্রায়শই লোকচক্ষুর অন্তরালে রয়ে যায়। এই গল্পটি তেমনি একজন প্রবাসীর অব্যক্ত যন্ত্রণা, অদেখা স্বপ্ন আর একাকিত্বের অনুভূতিগুলো তুলে ধরেছে। প্রবাসে আপনি আয় করে সমস্ত টাকা পরিবারের কাছে পাঠান, তার উপরে ধার করেও পাঠানো লাগে। আপনি জানেন কি, আপনার ঘামে ভেজানো টাকা যারা ব্যবহার করে, আপনার মা, বাবা, ভাই, বোন, সন্তান, আত্মীয়স্বজন, তারা কি আসলে আপনাকে নিয়ে ভাবে? গভীর রাতে যখন দীর্ঘশ্বাস ফেলে বিছানায় এপাশ ওপাশ করেন, তখন কি কেউ কখন একবারও আপনার কথা মনে করে? দু একজন হয়তো নামে মাত্র ভাবে, কিন্তু সবাই হয়তো গভীরভাবে অনুভব করে না। তারা তো আপনাকে ছাড়া বাকি পরিবারের সবাইকে নিয়ে থাকে। কখনো হয়তো মনে হয় তাদের কাছে আপনি শুধু একজন আর্থিক সহায়তাকারী। আর আপনি কি নিয়ে প্রবাসে থাকেন? একজন প্রবাসী শুধু এক বুক আশা নিয়ে থাকে। সে আশা কখন যে ফোঁটা ফোঁটা জল হয়ে চোখের কোণে গড়িয়ে গড়িয়ে নামে, টেরও পান না। সবার জীবনে সুখ আর আনন্দ আসে, আপনার জীবনে কি আনন্দের প্রয়োজন নেই? আপনার হাসিটা কি বিলীন হয়ে গেছে দূর প্রবাসের ধূসর মরুভূমিতে? ভালো কাপড়, হাসি খুশিতে জীবন কাটানো, এটা আপনারও ব্যক্তিগত অধিকারের মধ্যে পড়ে। নিজের মৌলিক চাহিদাগুলো আপনারও ব্যক্তিগত অধিকারের মধ্যে পড়ে। কিন্তু নিজের মৌলিক চাহিদাগুলো বিসর্জন দেবেন? টাকা আয় করে অন্যের জীবন সুন্দরের পাশাপাশি নিজের জীবনেও একটু খুশি নিয়ে আসুন। নিজের কথা ভাবুন, নিজেকে সময় দিন। এই যে জীবন থেকে আপনার সময়গুলো চলে যাচ্ছে, ফিরে তো আর আসবে না। এক প্রবাসী ভাই উল্লেখ করেছেন, তার জীবনে 9টা বছর কেটে গেছে, আর তিনি প্রশ্ন রেখেছেন, এই 9টা বছর কি শুধুই হিসেবের খাতা? গ্রামের বন্ধুদের হয়তো আপনার জীবনে আর তেমনভাবে পাবেন না, সম্পর্কগুলো ধূসর হয়ে যাবে সময়ের সাথে সাথেই। তাই প্রবাসে ভালো সময় কাটানোর জন্য আপনার একটা আপন সার্কেল থাকুক, যাদের সাথে আপনার কষ্টগুলো ভাগ করে নিতে পারবেন, যারা আপনার নীরব কান্নার ভাষা বুঝবে। একজন প্রবাসী বলেন, মালয়েশিয়ায় গত 2 বছরে অনেক সমস্যার মধ্যেও মনে হয়নি আমি বিদেশে আছি। বন্ধু বান্ধবরা সাহস জুগিয়েছে, নিঃস্বার্থ ভালোবাসা আর দোয়া রইল তাদের জন্য। আল্লাহ তাদের ভালো রাখুক। আমি মনে করি রক্তের সম্পর্কের বাইরে বন্ধুত্বের সম্পর্ক একটা মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আশ্রয়। শুধু বন্ধু নির্বাচন সঠিক হওয়া চাই, যারা আপনার নিঃশ্বাসগুলোকেও বুঝতে পারবে। আরেকটা বিষয়, ঘুরতে যেতে টাকা লাগে, কিন্তু জানেন, যারা আমার সার্কেলে আছে একটা লোককেও আমি দেখিনি যে কত টাকা খরচ করছে সেটার হিসাব করতে। তারা বোঝে জীবনের দাম টাকার চেয়ে অনেক বেশি। ওপারে যাওয়ার সময় তো কিছুই নিতে পারবো না, শুধু এই জীবনের স্মৃতিটুকুই থাকুক। সবাই টাকা কষ্ট করেই আয় করে, সহজে টাকা আসে না। আপনার টাকায় 14 গোষ্ঠী খুশি হতে পারবে, তাহলে নিজের টাকায় নিজেকে কেন খুশি করতে পারবেন না? কেন আপনার সুখটা শেষ হয়ে যাবে? শত ঝুট ঝামেলার মধ্যেও জীবন সহজ, যদি আপনি সেটাকে সহজভাবে নিতে জানেন। টাকার প্রয়োজন কোনোদিন কারোরই শেষ হবে না, তাই অল্প আয়েই নিজের জীবনের গতিপথ ঠিক করুন। একা নয়, বন্ধুদের নিয়ে বাঁচুন। একাকিত্বের এই যন্ত্রণা বড্ড ভারী, বড্ড অসহনীয়।